এই ঈদে আপনার পছন্দের কালেকশনগুলো যদি একটু স্পেশাল আর ইউনিক পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে নারী উদ্যোক্তাদের ঈদ আয়োজিত এই মেলায়। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে মোবাইলে নোটিফিকেশন আসলো, ধানমন্ডি 7-এর অর্চার্ড পয়েন্টে লেভেল 5-এ নারী উদ্যোক্তাদের আজকে মেলা হবে। ঈদ আয়োজিত এই মেলায় থাকবে নারীদের স্পেশাল স্পেশাল এবং ইউনিক সব কালেকশন। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমি বিন্দু পরিমাণ লেট করিনি, আমি রেডি হয়ে দ্রুত চলে গেলাম অর্চার্ড পয়েন্টে লেভেল 5-এ নারী উদ্যোক্তাদের ঈদ আয়োজিত এই মেলায় উপস্থিতি। বিশেষ করে নারীদের নিজেদের তাদের প্রত্যেকটা মানুষের কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরিতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। আমি যে ব্লাউজটা দেখতেছি এই আপুদের কিন্তু নিজস্ব একটা ফেসবুক পেজ আছে এবং সেই পেজটা আমার ফলো করা আছে। তো মাঝে মাঝে ওনাদের এই সুন্দর সুন্দর ব্লাউজের ডিজাইনগুলো মানে কালেকশনগুলো আমার পেজে আসে, তো আমি দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। বাট অনলাইন থেকে আমি অর্ডার করতে সাহস পাচ্ছিলাম না, এই জন্য যখন দেখলাম যে ওনাদের মেলা হচ্ছে সরাসরি আমি চলে আসলাম ওনাদের এই ব্লাউজগুলো দেখার জন্য। ওনারা শুধু ওনাদের কালেকশনগুলো দেখেন, কত সুন্দর আর ইউনিক ডিজাইন। আপনারাই বলেন এই কালেকশনগুলো কি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়? কখনোই না, আমি তো কখনোই দেখিনি ভাই। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন ওনারা নিজেরা করে থাকে, এগুলা কিন্তু আপনি অ্যাভেলেবেল মার্কেটে কখনোই পাবেন না। প্রত্যেকটা ব্লাউজের ফ্যাব্রিক, কাজ, সব কোয়ালিটি সবকিছু এত সুন্দর, এত স্মুথ। এই ব্লাউজগুলোর কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে। এই ব্লাউজটার দাম ছিল 1650 টাকা, বাট বিশ্বাস করেন নর্মালি আপনি দর্জির কাছ থেকে যদি একটা ব্লাউজ বানাতে যান সেক্ষেত্রে কিন্তু 800-1000 টাকা মজুরি নেয়। সেক্ষেত্রে এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু আমার কাছে একদম 100% কোয়ালিফুল, ফেব্রিক সবকিছু ওকে মনে হয়েছে। এই জুয়েলারিগুলো দেখেন, এগুলো কিন্তু ছিল 100% সিলভার প্লেটের, খুবই সুন্দর আর ইউনিক ইউনিক ডিজাইন। সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে আপনাদের। আর এই শাড়িটা দেখেন, মসলিনের ভিতরে পার্ল কালারের এত সুন্দর শাড়িটা। ওনাদের দামগুলো কিন্তু রিজনেবল ছিল। নর্মালি এই শাড়িগুলো কিন্তু ওনারা নিজেরা প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন দিয়ে আলাদা আলাদা ক্যাটাগরিতে প্রত্যেকটা কোয়ালিটিফুল শাড়ি ওনারা মেকিং করে থাকে। আমার কাছে এত ভালো লাগছে এই জিনিসগুলো। এই আপুর জামদানি শাড়িগুলো ছিল এত সুন্দর সুন্দর। আসলে কি জানেন, ওনারা কিন্তু এটা কিন্তু কোটা শাড়ি, একটা অফ হোয়াইট কালারের মধ্যে। ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরা অর্ডার করে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো স্পেশালভাবে নিয়ে আসে। আপনি নর্মালি যখন মার্কেট থেকে কোনো কিছু কিনতে যাবেন আর আপনি যখন নিজে একটা জিনিস অর্ডার করে ফ্যাক্টরি থেকে স্পেশাল ক্যাটাগরিতে স্পেশালভাবে বানাবেন, সেটা কিন্তু একটু ডিফারেন্টই হবে। আর হ্যাঁ, এই শাড়িগুলোর কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগে, এটার সেকেন্ড কপি কিন্তু মার্কেটে খুব কমই পাওয়া যায়। বাটিকটা কিন্তু ডে বাই ডে এত বেশি উন্নত করতেছে। আপুর এই শাড়িগুলো দেখেন, দেখতে কত ভালো লাগতেছে। এই শাড়িটার দাম ছিল 2800 টাকা। আমার কাছে এত ভালো লাগছে ভাই, মুই তো গরিব মানুষ, এর ফলে নিতে পারিনি, কিন্তু বিশ্বাস করেন শাড়িটা যাগো টাকা আছে এরা পরলে একদম রুচিশীল লাগবে, রুচিশীল এক কথায় যাদের রুচি আছে তারাই এই শাড়িগুলো পরে। তবে হ্যাঁ, পছন্দের কালেকশনটা কিন্তু দাম একটু বেশি হলেও জিনিসটা কিন্তু খুবই স্পেশাল। আর এই শাড়িগুলো তো আমি কখনোই মার্কেটে দেখি নাই। এই শাড়িটা আমি বিশেষ করে এইখানের এই শাড়িগুলো আমি কখনোই মার্কেটে দেখি নাই। মোটামুটি শাড়ি দেখা শেষ করে আমি আসছিলাম কিছু জুয়েলারি দেখার জন্য। এই আপুর কাছে এই চুড়িটা ছিল 2.4 সাইজ, যদিও আমি কিন্তু 2.4 সাইজটা ইউজ করি, কিন্তু এই আপুর চুড়িটা আমার হাতে হচ্ছিল না। আমার মনে হয় কি ওনারা মেকিংয়ের সময় 2.4টা অনেক সময় একটু বড় করে ফেলে। ভাই রে ভাই, আপনারা শুধু জুয়েলারির কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো কি নর্মালি ন্যাচারালি আপনি মার্কেটে পাবেন। আর এই আচারগুলো ছিল কিন্তু হোমমেড। আর জুয়েলারিগুলো দেখেন, এখানে ফিঙ্গারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর। আমি এত শর্ট ভিডিওর মধ্যে আসলে সব কিছু সম্ভব হয় না ভিডিও করার, তারপর আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। এই যে দেখেন থ্রি পিস বাটিকের খুবই সুন্দর। আর এই শাড়িটা দেখেন, এটা ছিল ছেলেদের একটা পাঞ্জাবি, কটনের ভিতরে খুবই ভালো লাগছিল। আর ওনাদের কিন্তু রাজশাহী, এই যে আপু দেখেন টু পিস, ওনারা টু পিস এগুলো বিক্রি করতেছে। ওনাদের কিন্তু রাজশাহীতে নিজস্ব কারখানা থেকে ওনারা এগুলো মেকিং করে নিয়ে আসে। এই আপুর কাছে ছিল বিছানার চাদর, ওনারাও কিন্তু রাজশাহীর নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো মেক করে নিয়ে আসে। এরপরে আমি এই পাশটা দেখার পর আমি অন্য একটা সাইডে চলে গেলাম। এখানে সব মানে বাটিকের সিল্ক বলেন, হাফ সিল্ক বলেন, তারপরে কটন বলেন, এখানে বাটিকের ভেজিটেবল ডাই বলেন, মানে খুবই সুন্দর সুন্দর। আর কালারগুলো এত অসাম ছিল বাবা, যারা এক কথায় বাটিকের ফ্যান তারা একবার হলেও সেখান থেকে ঘুরে আসা উচিত। আর এই চুড়িগুলো দেখেন, এগুলো কিন্তু হাতেই বানানো। আর এই পাড়গুলো কিন্তু ছিল একদম অরিজিনাল অথেন্টিক ফেব্রিক পেঁচানো বাটিকের।
পাল।
এই চুড়িটা আমার কাছে এত ভালো লাগছিল, তো রেড কালার চুড়িটা কিন্তু আমি নিয়েই নিয়েছি। দাম ছিল 140 করে, সরি 160 করে। আর ম্যাজেন্টা কালারের এই কটন শাড়িটা দেখেন, এটা কিন্তু হলুদে অকেশনে যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িটা ইজিলি ইউজ করা যাবে। যাই হোক, এরপর এখান থেকে মার্কেট মোটামুটি শেষ করে আমি চলে আসছিলাম জয়িতাতে, ধানমন্ডি 27-এ রাপা প্লাজায়, আমার মেয়ের জন্য বাটিকের এই স্কার্টটা কেনার জন্য। এই স্কার্টটা অনেক সুন্দর না, আমার মেয়ের জন্য নিয়েই নিলাম।